হরে কৃষ্ণ। বন্ধুরা, তোমরা কি জানো তুলসী দেবীর আরেক নাম বিষ্ণুপ্রিয়া? তুলসীকে ভগবান বিষ্ণুর স্ত্রী বলে মনে করা হয়। হ্যাঁ, ঠিক শুনেছ। প্রতি বছর উত্থান একাদশীর পরের দিন তুলসী বিবাহ পালিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু জলন্ধর অসুরকে বধ করার সময় তাঁর ভক্ত বৃন্দাকে প্রতারণা করেছিলেন। সেই অসুর ছিল বৃন্দার স্বামী। এরপর বৃন্দা ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়ে তাকে পাথরে পরিণত করে দেন। কিন্তু দেবী লক্ষ্মীর অনুরোধে তিনি তাকে আবার তাঁর জীবন ফিরিয়ে দেন। তিনি সতী এবং পতিব্রতা স্ত্রী ছিলেন। তাই ভগবান বিষ্ণু বৃন্দা দেবীকে আশীর্বাদ দেন, পরের জন্মে তিনি ভগবান বিষ্ণুর নিত্যসঙ্গী হবেন। তাঁর সেই দেহত্যাগ করার পর সেই ভস্ম থেকে তুলসী গাছের জন্ম হয়। আর তখন থেকেই শালিগ্রাম অর্থাৎ ভগবান বিষ্ণুর সঙ্গে তুলসীর বিবাহ হয় এবং ভগবান বিষ্ণুর নিত্য সেবায় তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে প্লিজ লিখে যাও তুলসী মহারানী কি জয়।